ভাই ফোঁটা মানেই ভালোবাসা, আশীর্বাদ। কিন্তু সেই বছর অর্ণব আর মৌয়ের জীবনে এই শুভদিন নিয়ে আসবে এক ভয়ঙ্কর পরীক্ষা।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা। এই নে ভাই, তোর কপালে চন্দনের ফোঁটা, তোর সব বিপদ থেকে রক্ষা করুক।
তুই থাকলে আমার আর তাবিজ লাগে না রে মৌ।
সূর্য ঢলছে, ছায়া ঘনিয়ে আসছে। অর্ণব বন্ধুর সঙ্গে কথা বলছে।
শুনেছিস, ওই পুরনো বাগানবাড়িটা দারুণ ফটোস্পট, আজ বিকেলে চল না।
ওখানে যাস না ভাই, মানুষ বলে রাত হলে ওই বাড়িতে কেউ ফিরে আসে না।
কুসংস্কার মনে করে অর্ণব হেসে উড়িয়ে দিল, আর সেটাই ছিল তার সবচেয়ে বড় ভুল। অর্ণব একা ক্যামেরা হাতে ঢুকল সেই বাড়িতে। দেয়ালে পুরনো ছবির ফ্রেম, মেঝেতে ছায়া। সে ছবি তুলতে লাগল, কিন্তু এক ছবিতে দেখা গেল পিছনে এক ছায়া। সে ঘুরে তাকাল, কেউ নেই।
কে আছে? কে ওখানে?
শালবাগানের অন্ধকারে কিছু একটা ছিল যা মানুষ নয়। অর্ণব বেরোতে গেল, কিন্তু দরজা বন্ধ হয়ে গেল নিজে থেকেই। তারপর ঘরের কোণ থেকে বেরিয়ে এলো এক নারী, ধূসর মুখ, লাল চোখ, ভাঙা চুড়ির শব্দ।
এই বাড়িতে ছবি তোলে না কেউ, তুই সাহস করলি কেন?
দূর হ! কে তুমি?
আত্মা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসে। তার ঠান্ডা নিঃশ্বাসে কাঁপে অর্ণবের শরীর। আত্মা যখন গলা চেপে ধরল, তখনই অর্ণবের কপালের ফোঁটা থেকে বেরোল উজ্জ্বল আলো। এক পবিত্র শক্তি যেন চারপাশ ভরিয়ে দিল।
এই আলো, না না, এটা আমায় পোড়াচ্ছে!
চন্দনের আলোয় আত্মা কেঁপে উঠল, তারপর ধোঁয়ায় মিলিয়ে গেল, যেন অশুভ নিজেই আত্মসমর্পণ করল।
ভাই, তুই ঠিক আছিস? আমি সারা রাত প্রার্থনা করছিলাম।
তোর ফোঁটাই আমায় বাঁচিয়েছে মৌ, তোর ভালোবাসাই অশুভকে হারিয়েছে।
একটা বোনের ভালোবাসা আর এক ভাইয়ের বিশ্বাস, এই দুই মিলে হারিয়ে দিল মৃত্যুর ছায়াকেও। কখনো কখনো অশুভকে হারানোর জন্য অস্ত্র লাগে না, লাগে শুধু এক চন্দনের ফোঁটা আর এক হৃদয় ভরা ভালোবাসা।